আপনি পরীক্ষা করে দেখুন, যেই নেতার জন্য জীবন দিলেন, যেই নেতার জন্য আপনি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের হকগুলো নষ্ট করলেন, যেই নেতা নেত্রীকে সন্তুষ্ট করার জন্য মানুষের সম্পদগুলো লুণ্ঠন করলেন, নিরপরাধ মানুষের উপর জুলুম করলেন, আমার নেতা খুশি হবে, আমার নেত্রী খুশি হবে, কিন্তু জুলুম করেছেন, খুন করেছেন, গুম করেছেন, বলেন তো এটা কি আল্লাহ সন্তুষ্ট হয়? আল্লাহ সন্তুষ্ট হয়? আল্লাহর নবী বলেন, দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করার জন্য তুমি তোমার আল্লাহকে যদি অসন্তুষ্ট করো, যাকে সন্তুষ্ট করার জন্য তুমি তোমার মালিক, তোমার খালিক, তোমার রব আল্লাহকে অসন্তুষ্ট করেছো, ওই সন্তুষ্ট করেছো যেই মানুষটাকে, ওই মানুষটাই তোমার বিরুদ্ধে আল্লাহ পাক দায়ের করিয়ে দিবেন, আল্লাহ দাঁড়িয়ে দিবেন। এটা পরীক্ষা করে দেখেন। যেই সন্তানকে সন্তুষ্ট করার জন্য, যেই সন্তানের ক্যারিয়ারের জন্য সন্তান যখন পড়ালেখার উপযুক্ত হয়েছে, কোন ইংলিশ মিডিয়ামে দিলে সন্তান ভালো ইংরেজিতে কথা বলতে পারবে, কোন পন্থা অবলম্বন করলে সন্তান ভালো শিক্ষিত হবে, সন্তান বড় গাড়ির মালিক হবে, বাড়ির মালিক হবে, সন্তান প্রভাব প্রতিপত্তির মালিক হবে, এই সন্তানকে খুশি করতে গিয়ে দিন থেকে তাকে দূরে সরিয়ে রেখেছ। সন্তানকে কখনো কোরআনটা তার কাছে তুলে দাও নাই, সন্তানকে নবীজির হাদিস কখনো শোনাও নাই, যার কারণে এই সন্তান মা বাবার খেদমত না করে এই সন্তানগুলো মা বাবাকে জুলুম করা শুরু করে দেয়। কি বলেন, আছে না নাই? কেন আপনি যে অবিচার করেছেন, আপনি কি সন্তানকে সন্তুষ্ট করার জন্য, তার ক্যারিয়ার গড়ার জন্য আপনি আল্লাহকে নারাজ করেছেন। আজকে আমরা আগে মধ্যপ্রাচ্যে, ইউরোপ, আমেরিকা আমরা শুনতাম, সেখানে বাবা বৃদ্ধাশ্রমে মারা গিয়েছে, সন্তানকে ফোন করেছে ম্যানেজার, আপনার আব্বা মারা গিয়েছে, লাশটাকে নিয়ে যান। সন্তান সন্তান বলছে আমার সময় নাই, আপনারা কাফন দাফনের ব্যবস্থা করেন, বিলটা আমার অফিসে পাঠিয়ে দিয়েন, আমি এই বিল পরিশোধের ব্যবস্থা করে দেব। এটা আমরা আগে শুনতাম, কিন্তু বর্তমান মধ্যপ্রাচ্য আর ইউরোপ আমেরিকা নয়, বাংলাদেশের বহু জায়গায় বৃদ্ধাশ্রম নামে অনেক এই মানুষকে, বাবা বাবাকে, মাকে বৃদ্ধাশ্রমে রেখে সেবা দেওয়া হয়, আর ওই কুলাঙ্গার সন্তান বছরের মধ্যে একবারও বাবা মার খোঁজ নেওয়ার মতো, তাকে দেখার মতো সে সুযোগ পায় না। এমন অনেক বৃদ্ধাশ্রম আমাদের বাংলাদেশের মধ্যেও তৈরি হয়ে গেছে। কি বলেন, ঠিকই ঠিক না? হয়েছে কি হয় নাই? আমার বন্ধুগণ, গতকালকেও দেখছিলাম এক বাবা কান্না করছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে।
আর বলে, আমার চারটা সন্তান, চারটা সন্তানকে বাড়ি আমি বড় শিক্ষিত করেছি, আমার গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, কোটি কোটি টাকার সম্পদ। আমার একটা সন্তানকে আমি কিছুদিন আগে ঢাকা শহরে বিবাহ দিয়েছি। উনি বক্তব্য দিচ্ছেন, আমি নিজ কানে শুনেছি। উনি বলেন, আমার একটা সন্তানকে ঢাকা শহরে সেনানিবাসে যেই কমিউনিটি সেন্টার, যার পার ডে প্রতিদিন ভাড়াই যার দেড় লক্ষ টাকা, এই কমিউনিটি সেন্টার ভাড়া করে বারোশো লোককে আমি খাইয়ে জাঁকজমকপূর্ণভাবে আমার এই সন্তানকে আমি বিবাহ শাদীতে আবদ্ধ করেছি, তাকে বিবাহ দিয়েছি। কিন্তু আজকে আমার গাড়ি, আমার বাড়ি সব কিছু রয়েছে, আমার সন্তানটা কিভাবে পারলো আমি বাবাকে এই বৃদ্ধাশ্রমে রেখে যেতে? আমার সন্তানটা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে। আমার দুঃখের আর কোনো সীমা নাই। কাকে কার জন্য এত গাড়ি করেছি, বাড়ি করেছি, কার জন্য এত টাকা খরচ করে এত কষ্ট করে কাকে আমি শিক্ষিত করেছি। বাবা এই বলে কান্না করছে আর মিডিয়ার সামনে সাক্ষাৎকার দিচ্ছে। আমার বন্ধুগণ, এমন একটা দুইটা ঘটনা নাই। আব্দুল মজিদ কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া কয়েকদিন আগে আমাদের নোয়াপাড়া এসেছিলেন। এসে উনি বলতেছেন, ঢাকা শহরে এক মা, তার বেশ কয়েকটা সন্তান। ওই মা যখন তার স্বামী মারা যায়, সন্তানরা বলে, মা এই বাড়ি আমাদের নামে তুমি লিখে দাও। সন্তানরা যখন এই কথা বলেছে, মা বলতেছে, বাবা আমার এই বাড়ি, আমার এই গাড়ি সব কিছু তো আমি মারা গেলে তোমরা পেয়ে যাবে, এখন লেখার কি দরকার? সন্তান বলে, না, আমাদেরকে লিখে দিতে হবে। মা তখন বলতেছে, বাবা আমি জানি আমি যদি এই বাড়ি লিখে দেই, আমাকে তোমরা আর এই বাড়িতে রাখবে না, আমাকে বৃদ্ধাশ্রমে তোমরা রেখে আসবে, সুতরাং আমি তোমাদেরকে বাড়ি লিখে দিতে পারবো না। এ কথা যখন সন্তানরা শুনেছে, সন্তানরা কোর্টে চলে গেছে। টাকা দিলে, ঘুষ দিলে কত ভালো মানুষ খারাপ কাজ শুরু করে দেয়। সন্তানরা ঘুষ দিয়ে তার ওই উকিল যারা ছিলেন, দায়িত্বে যারা ছিলেন, তাদের থেকে তার মায়ের, তাদের বাবার পক্ষ থেকে একটা তালাক নামা নিয়ে এসেছে। মাকে বলতেছে, মা আমার বাবা বহু আগে তোমাকে তালাক দিয়েছিল, কাজেই তুমি এই সম্পদ পাবে না। এ কথা যখন জনম দুঃখিনী মা শুনলো, আরে আমার তোর পিতা আমাকে কখনো তালাক দেয় নাই, আমাকে সে জীবন থেকে আমাকে সে মহাব্বত করতো, ভালোবাসতো, কত কষ্ট করে তার সংসার করেছি, আর কত কষ্ট করে তোদেরকে মানুষ করেছি। আরে নয়টা মাস দশটা মাস আমি জনম দুঃখিনী মা তোদেরকে গর্ভধারণ করেছি, জীবন আর মরণের মধ্যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে তোদেরকে দুনিয়ায় ভূমিষ্ঠ করেছি, গায়ের রক্তগুলো পানি করে দুই বছর আড়াই বছর বুকে দুধ পান করিয়ে তোদেরকে তিল তিল করে আমি মানুষ করেছি, কত কষ্ট করে তোদেরকে এত বড় শিক্ষিত করেছি, এত বড় একটা বেইমানি তোরা আমার সঙ্গে করতে পারলি। এই কথা বলে মা অসুস্থ হয়ে পড়েছেন, স্ট্রোক করেছেন। এরপরে কিছুক্ষণ পরে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার মা বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, কি দুনিয়ার রঙিন স্বপ্ন দেখছো? আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি মা বাবাকে সন্তুষ্ট করে, ওই সন্তানের আমলের ত্রুটি হলেও আল্লাহ পাক মা বাবাকে সন্তুষ্ট করার কারণে আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান। আর কোন সন্তান যদি তামাম পৃথিবীর যত ভালো কাজ সব কিছু করে, আর জনম দুঃখিনী মা বাবার কলিজায় যদি আঘাত দেয়, আল্লাহর নবী বলেন ওই ইবাদত বন্দেগি করে সন্তান কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যাওয়া যাবে না। মা বাবার মনে কলিজায় কষ্ট দিয়ে জান্নাতে যাবেন, এটা সহজ নয়। আমার বন্ধুগণ, এ কথা বলছি এজন্য যে সন্তানের জন্য এত কিছু করছি, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করছি, কিন্তু সন্তান কোরআন পড়তে পারছে কিনা, সন্তান হাদিস জানে কিনা, সন্তান মা বাবার খেদমত, মা বাবার দোয়া, মা বাবার হক এটা জানে কিনা, এটা শিক্ষা দিচ্ছি না। পরে গিয়ে সন্তান যখন অন্যায় করে, অন্যায় সন্তান তো অবশ্যই দোষী হবে, কিন্তু এর কিছু দোষের ভাগ তার বাবা মার কাঁধেও গিয়ে পড়বে। কে বলেন ঠিক কি ঠিক না? তাকে যদি আপনি প্রথমে শিখাতেন, আল্লাহ নবীর ওই সোনালী হাদিস নবীজি যখন বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সন্তান যদি ছোট থাকতে এই কথাটা শিক্ষা করত যে মানুষ যখন মারা যায় তার সব আমলগুলো বন্ধ হয়ে যায়, তিনটে আমল তার বাকি থাকে। বলেন কয়টা আমল বাকি থাকে? আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দিব নাকি আর একটু চলবে? আর একটু চলবে? মাশাআল্লাহ। তাহলে আমরা খুব দ্রুতই ইনশাল্লাহ শেষ করে দিব। আপনাদের আগ্রহ যতক্ষণ থাকবে আমার বয়ান ততক্ষণ থাকবে ইনশাল্লাহ, আমরা বেশি রাত করব না। আমার বন্ধু, আপনারা তো ধারা ধারা, আমার অনেক দূরে যেতে হবে।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা গেলে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। কয়টা আমলের দরজা বাকি থাকে? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তিনটা। আল্লাহর নবী বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যদি করে যায়, মসজিদ বানিয়ে গেছে, মাদ্রাসা নির্মাণ করে গেছে, রাস্তা করে গেছে, জনকল্যাণের জন্য হাসপাতাল করে গেছে, মানুষের পানি পান করার জন্য একটা টিউবওয়েল রাস্তার পাশে পুঁতে দিয়েছে, এভাবে জনকল্যাণমূলক কাজ করেছে, যার দ্বারা দুনিয়ার মানুষগুলো উপকৃত হয়, এর একটা সব কিয়ামত পর্যন্ত ওই মানুষের আমলনামায় আল্লাহ পাঠাইতে থাকেন। দরকার না সুবহানাল্লাহ। আও ইলমিন ইউতাফাউ বিহি, অথবা এমন একটা কিতাব লিখে গেছে যার দ্বারা মানুষ উপকৃত হয়, অথবা কিছু ছাত্র রেখে গেছে যাদেরকে এলমে দ্বীন শিক্ষা দিয়ে গেছে, ওই ছাত্ররা আবার ছাত্রদের শিক্ষা দেয়। এভাবে যতদিন চলবে তার একটা সব তার কবরে আল্লাহ পৌঁছাতে থাকবেন। তিন নম্বরে আল্লাহ নবী বলেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান মা বাবা রেখে গেছে, যেই সন্তানগুলো বাপ আব্বা আম্মা যখন মারা যায়, সন্তানগুলো চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা, আমি ছোট থাকতে আমার আব্বা আম্মা যেইভাবে আমাকে স্নেহ করে মমতা ভালোবাসা কোলে আলগে রেখে আমাকে লালন পালন করেছে, আল্লাহ আমার আব্বা আম্মাকে সেইভাবে তুমি লালন পালন করো। এই বলে যখন সন্তান দোয়া করতে থাকে, নবীজি বলেন, ওই সন্তানের দোয়া আল্লাহ ফেরত দেন না, ওই দোয়ার বরকতে আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই কথাগুলো যদি সন্তান ছোটবেলা থেকে শেখে আর পরে এই সন্তান বড় হলে কোনোদিন আব্বা আম্মাকে দোয়া না করে আব্বা আম্মার উপর জুলুম করতে পারবে না ইনশাআল্লাহ।